দাঁড়িয়ে আছি বঙ্গশিশু স্কুলের বাইরে, মামামের কম্পিটিশান চলছে, মাম্মাম ভেতরে আঁকছে, আমি বাইরে ওয়েট করছি। শুধু মাম্মাম একাই নেই, মাম্মামের সাথে মাম্মামের দিয়াও আছে। আঁকার একটা কম্পিটিশান আছে, মানে এটা ওরা সেকেন্ড কম্পিটিশানে এসছে। এর আগে আরেকটা জায়গায় কম্পিটিশান দিয়ে এসছে, ওটার ভিডিও আমি আর করে উঠতে পারিনি, কারণ তখন আমরা তর্পণ করতে গেছিলাম। এই স্কুলটা হচ্ছে আমার ওয়াইফের স্কুল, এখান থেকে আমার ওয়াইফ পাস আউট হয়েছে। তো একবার তোমাদেরকে স্কুলটা দেখিয়ে দেবো, সঙ্গে ওরাও আছে, ওরা একটু ওদিকে ওদিক ঘুরতে গেছে স্কুলটা। তো একবার এনভায়রনমেন্টটা তোমাদের দেখাচ্ছি। প্লেগ্রাউন্ড, যেটা এখন বর্তমানে একটু বৃষ্টি হয়ে যাওয়ার জন্য একটু কাদা হয়ে আছে। এই হচ্ছে স্কুলের বিল্ডিংটা, আর আমরা এই করিডোরটায় দাঁড়িয়ে আছি। এখানে সমস্ত ফর্ম টর্মগুলো সব দিচ্ছে, আর ওরা গেছে এই দিকটাতে। এদিকেও একটা অনেকটা জায়গা আছে। ওই দেখো আমার ওয়াইফ, আর এই দেখো আমার মেয়ে দৌড়ে আসছে। কম বদমাস নাকি, খুব মজা। তো একটু স্কুলটার ভেতরে ঘুরছি, যতই হোক আমার ওয়াইফের স্কুল তো।
আমি খুব নস্টালজিক হয়ে পড়ছি, আবার সোজা করে বললো।
ওই যে সামনে কি। আর এই মুহূর্তে আমরা মিড ডে মিলের যে জায়গাটা স্কুলের, ওটার সামনে দাঁড়িয়ে আছি। ওটা একবার তোমাদের রুমটা।
আমাদের সময়
আর এই হচ্ছে মলি।
আর আমাদের সময় কিন্তু মিড ডে মিল ছিল না সত্যি কথা বলতে। আর এই পার্টটা টোটালটাই নতুন, আমরা যতদিন পড়েছি ওইখানটা অবধি ছিল। এই বাথরুমটা পুরো ভেঙে নতুন করেছে বাথরুমটা পুরো। আর এই পাশটা যে স্ট্রাকচার উঠেছিল, মানে যেটাতে এখন যাচ্ছি এটাতে স্ট্রাকচার উঠেছিল আমাদের সময়টাতে, কিন্তু এটা কিন্তু নতুন হয়েছে। আর এই মাঠে আমি কত খেলেছি, কত প্রাইজ পেয়েছি।
তোমরা এদিকে এসো, তোমরা কোথায় দৌড়চ্ছ, চলে এসো, চলে এসো। এই যে মিড ডে মিলের যে রুমটা, এটা সামনে এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আর এটাই ওপরে যাবার সিঁড়ি।
না, এই পার্টটা পুরো নতুন, আমি কোনোদিন।
মলির কিরকম লাগছে ছোটবেলা স্কুলে এসে?
অবশ্যই ভালো লাগছে, কত বছর পড়েছি, মানে আমি একদম কেজিতে ঢুকেছি আর একদম 12 পাস করেছি। তো এত বছরের, মানে বেসিক্যালি 14 বছর হয়, 14 বছরের স্কুল, 14 বছর, হ্যাঁ 14-15 বছর তো পড়েইছি এই স্কুলে। আর সবচেয়ে বড় কথা এই যে এত বড় মাঠটা, এই মাঠে আমি প্রতি বছর বাধা ধরা, আমি যেহেতু প্লেয়ার ছিলাম, ভালো মতন খেলতাম, সেই জন্য এইটা আমি খুব মানে মিস করি এখন।
অল্প। তো চলো তোমরা দেখতে থাকো এই মুহূর্তে।
এই চলো ওইদিকে
হ্যাঁ, তোমরা কোথায় কোথায় গেছিলে তোমরা?
বেশি সাহস, এইটা তো অতিরিক্ত চূড়ান্ত সাহস।
কার অতিরিক্ত সাহস?
দাঁড়াও চুপ করে দাঁড়াও, দাঁড়াও, চলো চলে এসো, চলে এসো, ডাকছে ওরা, চলে এসো।
ওই দেখ কে বসে আছে, চলে এসো, ডাকছে।
এই ডাকছে ওরা, চলে এসো।
তো মলি যাচ্ছে, মলি স্কুলের পুরনো করিডোরের ভেতর দিয়ে
না এটা পুরোনো করিডোর না, এটা মাঠ ছিল আগে, এখানে পুরো মাঠ ছিল।
মারছিল। তো চলো,
ওই যে ডাকছে, ওই দেখো।
চলে এসো।
এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
মাম্মাম, এই মাম্মাম। হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে স্কুলের কয়েকটা করিডর, কোন করিডর অত মনে নেই। মলি এখানটা এখনো আসেনি দিকটা। এটা হচ্ছে বোধহয় দোতলা বোধহয়, হ্যাঁ পুরোনো বিল্ডিং তো অনেক উঁচু, বুঝতে পারছি না। এটা হচ্ছে হেডমিস্ট্রেসের রুম। বঙ্গ শিশু স্কুল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওদের হয়ে গেছে, ওরা নামছে। ওই যে তিন মূর্তি, মানে মলির সাথে ওরা দুজন আসছে। আর এই প্রথমে যে আসছে এটা মলির স্কুলের বন্ধু, এটা হচ্ছে গুনগুন, আমার মামামের বন্ধু, মানে ওর মেয়ে। আর এই আসছে দেখো। তো কম্পিটিশন কমপ্লিট হলো। এই দেখো দুজনে বেরিয়েছে বিধ্বস্ত। হাই করো মামাম, একবার এদিকে হাই করো। এই দেখো পাগলি কিরকম করছে মুখ চোখ, প্রচন্ড এক্সট্রা পাকা এরা, এরা প্রচন্ড এক্সট্রা পাকা। আর মলি গেছে দেখো, বাইকটা স্টার্ট দিতে মলি গেছে। মলি বাইকটা নিয়ে এসো।
পারলে তো নিয়েই যেতাম, এত মজার ছিল।